হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? দেখতেছেন যে সিমের ফুল, মনে হইতেছে যেন বাংলাদেশ, হ্যাঁ? সৌদি আরবও কিন্তু এমন ফসল হয়। দেখেন কত বড় বড় গাছের মধ্যে সিম গাছ লাগিয়ে রেখেছে, এভেলেবেল সিমের ফুল আইসা রয়েছে। এদিকটা দেখেন কত সুন্দর, মিলিয়ন মিলিয়ন ফুল, এত সুন্দর, অনেক সুন্দর। দেখেন কত সিমের ফুল। এই সিম যদি আসে তাহলে প্রতি কেজি হবে দুই টাকা মাত্র কেজি সৌদি আরবের। আর এগুলা খেতেও অত্যন্ত স্বাদ। আপনারা যারা খেতে চান চলে আসুন আবা, এখানে আসলে কম রেটে আপনারা তরকারি কিনে নিতে পারবেন, খেতে পারবেন। এই দেখেন আমি কতগুলা ঘাস নষ্ট করে ফেলাইতেছি, এগুলো এক একটা বাংলাদেশে অনেক দাম। তো আমি এগুলো এখন ফেলে দিব, এগুলো আমার কোনো কাজে আসে না। এই দেখেন কত রাজ্জার অনেকগুলো, এগুলো আমার কোনো কাজে আসবে না। আমি এখন এগুলো সবগুলো ফেলে দিব, পরিষ্কার করব। এটা আমি আজকে তৈরি করব, এটা আমার আজকে কাজ। এখানে আজকে কাজ করবো এখন এক দুই ঘন্টা। আমার জন্য দোয়া করবেন যত সুন্দরভাবে এখানে কাজ করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।